একটি গ্রাম যেখানে সকালে জেগে উঠে মাঠে শিশির ভেজায় ঘাস, একটি জায়গা যেখানে শিশুরা খেলে, হাসে, গানে মেতে ওঠে। আজ আমরা চলেছি সেই গ্রামে, কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নে, যেখানে গড়ে উঠেছে এক স্বপ্নের জায়গা ভিতরবন্দ শিশু পার্ক। দুই হাজার ষোলো সালে ভিতরবন্দ ইউনিয়নের পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এক অসাধারণ স্বপ্ন ছিল নিজ ইউনিয়নে শিশুদের জন্য একটি নিরাপদ, আনন্দময় ও রঙিন জগৎ তৈরি করা। আর সেই স্বপ্ন থেকেই জন্ম হয় আমাদের সবার প্রিয় এই শিশু পার্কটি। এই পার্কে শুধু খেলনা নয়, এই পার্কে অনেক কিছু দেখার মতো, যেমন হাতি, ক্যাঙ্গারু সহ বিভিন্ন ধরনের পাখি। এই পার্ক শেখায় শৃঙ্খলা, বন্ধুত্ব আর ভালোবাসার মানে। এখানে প্রতিদিন বিকেলে হাজির হয় আমাদের ছোট ছোট সাহসী বন্ধুদের দল, যাদের চোখে থাকে স্বপ্ন, মুখে থাকে হাসি। এই পার্ক শুধু শিশুদের জন্যই নয়, এটি একটি ভালোবাসা আর স্থানীয় নেতৃত্বের প্রতীক, যেখানে শিশুরা বেড়ে ওঠে খেলার মধ্য দিয়ে আর বড়রা দেখে তাদের মুখে শান্তির হাসি।
ভিতরবন্দ শিশু পার্ক, আপনারা যদি কখনো নাগেশ্বরীতে আসেন তা এই পার্কটা দেখতে পারবেন, ভিতরবন্দ শিশু পার্ক। আর এর পাশেই পাচ্ছেন আমাদের ভিতরবন্দ জমিদার বাড়ি। আপনারা যদি এই জমিদার বাড়ি দেখতে আসেন, ভিতরবন্দ জমিদার বাড়ি, তাহলে সাথেই এই শিশু পার্কটি পেয়ে যাবেন। তাহলে এক একসাথেই দুইটা কাজ হয়ে যাচ্ছে। ধন্যবাদ, সাথেই থাকবেন।
বন্ধুরা, ভিতরবন্দ শিশু পার্ক কেবল একটি পার্ক নয়, এটি একটি স্বপ্নের নাম, এটি একটি প্রেরণার নাম, এটি একটি ভালোবাসার নাম। আর হ্যাঁ, একটি কথা বলে রাখি, তোমরা যদি ভিতরবন্দ জমিদার বাড়ি সম্পর্কে জানতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক আছে, তোমরা ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখতে পারো। তোমাদের গ্রামেও যদি এমন একটি শিশু পার্ক গড়ে ওঠে তবে বদলে যাবে হাজারো শিশুর জীবন। চলো আমরা সবাই মিলে এমন স্বপ্ন দেখি আর সেই স্বপ্নকে বাস্তবে গড়ে তুলি। তোমরা যদি এরকম মজার মজার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকো।